Good evening. সুধী দর্শক মন্ডলী, দর্শক শ্রোতাবৃন্দ, যারা দেশে এবং দেশের বাইরে দূর দূরান্ত থেকে আমাদের আজকের এই road show, live live road show বা ভিডিও করতেছো না তুমি, এই ভিডিওতে যারা রোড শো দেখতেছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশাপাশি ঈদুল আজহা, ঈদুল আজহা, এই ঈদুল আজহার অভিনন্দন জানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলার পথে পথে আজকে আমি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। সে বিষয়গুলি হলো, আমাদের এই ভারতীয় উপমহাদেশে অর্থাৎ বাংলাদেশের মানুষেরা আমরা মূলত বলে থাকি কোরবানি। কোরবানি আসলে কিন্তু কোরআন শরীফে কোরবানি বলতে তেমন কোনো শব্দ নেই, হাদিসেও নেই। আপনারা হয়তো জানেন না যারা, তারা শুনে হয়তো অবাক হবেন, কিন্তু আসলেই বাস্তব পক্ষেই কোরআন শরীফে অথবা হাদিসে কোরবানি নামে কোনো শব্দ নেই। তো কেন নাই? এ নেই এর কারণ হলো, যেহেতু ভারত উপমহাদেশ অর্থাৎ বাংলাদেশ একটা সাবকন্টিনেন্টের দেশ, এটা তো একটা সময় বঙ্গভঙ্গ ছিল। যেহেতু ইসলামের আবির্ভাব এই ভূখণ্ডে পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়া এই সকল মানুষের দ্বারা আসছে, অর্থাৎ উর্দু এবং ফার্সি ভাষাভাষী মানুষের মাধ্যমে কিন্তু আমাদের এই অঞ্চলে ইসলামের আবির্ভাব ঘটেছে। যে কারণেই কুরবানি মূলত একটা ফার্সি শব্দ এবং কোনো কোনো সময় এটা উর্দুতেও স্থান পেয়েছে, এটা উর্দু শব্দ, এবং পরবর্তীতে বাংলাতেও এর ব্যবহার দেখা যায়। তো যাই হোক, যেহেতু কোরবানি একটা ফার্সি শব্দ, সে কারণেই কোরআন শরীফে এই শব্দটা সরাসরি নাই। তাহলে আমরা যে কোরবানি করতেছি, অর্থাৎ গরু বা যে কোনো মহিষ বা ছাগল, ভেড়া, দুম্বা যাই বলি না কেন, পশুকে ধারালো ছুরির মধ্য দিয়ে কোরবানি করতেছি, অর্থাৎ রক্ত প্রবাহিত করতেছি, এই যে কাজটা, এই কাজটাকে মূলত আমরা সবাই সাদা চোখে, সাদা দৃষ্টিতে আমরা মূলত কোরবানি বলে থাকি। আসলে কিন্তু সেটা কোরবানি নয়। পবিত্র কোরআন শরীফে কিন্তু কোরবানি নামে আসে নাই, এখানে এসেছে ঈদুল আজহা। আপনারা অবশ্যই এখন সবসময় শুনে থাকেন ঈদুল ফিতর, অর্থাৎ রোজার পরবর্তীতে রোজা ভঙ্গের ঈদ, এবং এটা হলো ঈদুল আজহা। এখন আজহা এই যে শব্দটি, এই আজহা শব্দটি মূলত আরবি শব্দ। এই আরবি শব্দের আবিধানিক এবং পারিভাষিক অর্থ আছে। আবিধানিক অর্থ যেটা দাঁড়ায়, সংক্ষেপে আমি বলছি, যেতে যেতে যেহেতু কথা বলছি আমি খুব সংক্ষেপেই বলে দেব। সেটা হলো যে ঈদুল আজহা, আজহা মানে রক্ত প্রবাহিত করা, অর্থাৎ কোন প্রাণীর রক্ত প্রবাহিত করে যে উল্লাস বা যে আনন্দ প্রকাশ করা হয়, সেই আনন্দকেই মূলত ঈদুল আজহা বলা হয়। আপনারা দেখবেন যে হাজী সাহেবরা কিন্তু একটা দম দিয়ে থাকেন, অর্থাৎ কোরবানি করে থাকেন। হজের একটি বিশেষ অংশ কিন্তু এই কোরবানি। এই কোরবানি হাজী সাহেবরা প্রত্যেকেই দিয়ে থাকেন এবং যারা দিতে পারেন না তারা ওই সমপরিমাণ টাকা দিয়ে থাকেন। অবশ্য হজের ফরজের ভিতরে কোরবানিটা নেই, যে কারণে আগে অনেক হাজী সাহেবরা যেত, তারা এই বিষয়টা জানতো না, তাদের কাছ থেকে অন্যভাবে টাকা পয়সা নিয়ে যেত। তো যাই হোক, সেই হাজী সাহেবরা মূলত দম দিয়ে থাকেন। আর আরবি আবিধানিক পরিভাষায় ঈদুল আজহা মানে রক্ত প্রবাহিত করার আনন্দ। অর্থাৎ মুসলিম এমন একটা জাতি এবং এই ইসলামের আবির্ভাব যে সময়টাতে আসছে চোদ্দশো চল্লিশ বছর আগে, সেই সময় কিন্তু মানুষের ভিতরে শৌর্য বীর্য এবং সাহসিকতা প্রকাশের বিভিন্ন ধরনের মাত্রা ছিল। তাই সেরকম একটা বড় ধরনের মাত্রাই কিন্তু রক্ত প্রবাহিত করার মধ্য দিয়ে আনন্দ করা, এবং সে সময় সরাসরি যুদ্ধ বিগ্রহ হতো, সেটা একটা বিষয়ের পাশাপাশি পবিত্র কোরআন শরীফে হযরত ইসমাইল আলাইহিস সালামের কে যে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে কোরবানি করা হয়েছে, সেই যে একটা ঘটনা আছে, সেই ঘটনার প্রেক্ষাপটেই কিন্তু এই কোরবানিটি করা হয়। তো যেটা আমি বলতেছিলাম সেটা হলো যে এই কোরবানি যেটা আমরা বলি, আসলে কোরবানি কিন্তু আরবি শব্দ নয়, এটা ফার্সি শব্দ এবং আরবি শব্দ হলো আযহা, ঈদুল আজহা, অর্থাৎ রক্ত প্রবাহিত করার আনন্দ। এর কারণ হলো যে হাজী সাহেবরা, আপনারা জানেন যে হাজী সাহেবরা ওনারা যখন হজে যান, ও হজে গিয়ে মিকাত, এহরাম এহরাম বাদে মিকাত, এই সুনির্দিষ্ট জায়গাগুলি আছে অনেক কথা। তো এই সুনির্দিষ্ট জায়গায় এহরাম বাঁধার পরে ওনার জন্য অনেক ধরনের কাজ নিষিদ্ধ হয়ে যায়। সেই কাজগুলি যখন উনি হজের সম্পূর্ণ কাজ একটার পর একটা সম্পন্ন করার পরে উনি একেবারে শেষের দিকে গিয়ে ওই রক্ত প্রবাহিত করার মধ্য দিয়ে উনি অর্থাৎ দম দিয়ে উনি কিন্তু একেবারে পুরোপুরি হাজি হয়ে ফিরে আসেন। মানে এটা একটা প্রসেস। তো সেই জন্যই ঈদুল আজহা মানে রক্ত প্রবাহিত করার আনন্দ। কিন্তু আমরা বাংলাদেশি মানুষেরা ঈদুল আজহাকে বলি সাধারণত কোরবানির ঈদ, অর্থাৎ একটি পশু, সেটি গরু হোক, মহিষ হোক, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি ইত্যাদি যাই হোক না কেন, সেটার গলায় আপনি ছুরি, ধারালো বস্তু পরিচালনা করে দিয়ে রক্ত প্রবাহিত করার মধ্যে দিয়ে তাকে হত্যা করে, তার মানে ইসলামী পরিভাষায় জবাহ করে যে আনন্দ উৎসব করা হয়, সেটাকেই বলা হয় কোরবানি, অর্থাৎ ঈদ উল আজহা। কাজেই যারা জানেন তারা ভালো, যারা নতুন মানুষ অনেকেই হয়তো জানেন না, তারা জেনে রাখবেন যে ঈদুল আজহা মানে রক্ত প্রবাহিত করার আনন্দ। এখানে বিশেষ করে এটা হাজী সাহেব যারা, তাদের জন্য এটার একটা আলাদা আনন্দের ব্যাপার আছে। এছাড়াও যারা মুসলিম ইসলাম ধর্ম পালন করেন তাদের ব্যাপারেও এটা একটা আলাদা আনন্দ এবং ইসলামী শরীয়তের হুকুম পালন করা হয়। কাজেই এই ঈদটা কোরবানির ঈদ যেভাবে বলা হয় বাংলাদেশের মানুষের কাছে, তাতে সবসময় বাংলাদেশের মানুষেরা মনে করে থাকেন যে একটি গরু অথবা যে কোনো একটি পশুকে জবাই করে এবং সেটা সামর্থ্যের মধ্যে না থাকলে তিনজন, চারজন, পাঁচজন অথবা একাধিক লোক মিলে একটা ভাগাভাগি সিস্টেম আছে। যদিও এটা নিয়ে ভাগাভাগি নিয়ে ইদানিংকালে নতুন মশলা এবং নতুন ধরনের কিছু তর্ক বিতর্কের অবতারণা হয়েছে, সে বিষয়ে আমি কথা বলবো না। আমি শুধু বলবো যে আমাদের বাংলাদেশি মানুষের ধারণাটাই হলো যে একটা পশুকে জবাই করার মধ্যে দিয়া সবাইকে বাধ্য করে দিয়ে খাওয়াইয়ে এই যে ইসলাম হুকুম পালন করা হয় সেইটাই কোরবানি। কিন্তু এর অন্তর্নিহিত কথা হইল রক্ত প্রবাহিত করার মধ্য দিয়ে আপনার একেবারেই কাছে প্রিয় বস্তুকে রক্ত প্রবাহিত করে দেওয়ার মধ্য দিয়ে উৎসর্গ করা, কোরবানি করে দেওয়া নামই হলো কোরবানি। এখন এখানে আরেকটি বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যে পশুকে কোরবানি করলেন অর্থাৎ জবাই করলেন, নিজের ভিতরে যে পশুত্ব আছে সেই পশুত্বকে যদি আপনি জবাই করতে না পারেন বা সেই পশুত্বকে জবাই করার চেষ্টা যদি আপনার না থাকে, তাহলে কিন্তু আপনার এই যে বাংলাদেশে সবাই কোরবানি কোরবানি বলেন, কোরবানি কোরবানি, গরু জবাই করা বাগে আনা, আবার কেউ পাঁচ লাখ টাকায় কিনছে, কেউ দশ লাখ টাকায় কিনছে, কারো সামর্থ্য নেই, সে সামর্থ্যের বাইরে গিয়ে কিস্তি উঠাইয়া সেই টাকা দিয়া সে কোরবানি করে, অথবা সামাজিক চাপে দেখানোর জন্য কোরবানি করে। উনি বড় নেতা, উনি কোটি টাকার ঋণ আছে, ব্যাংকে ঋণ খেলাপি আছে, অথবা ওনার যা সম্পত্তি আছে তার চেয়ে তার চেয়ে উনি বেশি ঋণী, সেই ব্যক্তিও দেখা যায় সামাজিকভাবে উনি সমাজে প্রতিষ্ঠিত অথবা নেতা, উনি কিন্তু এই কোরবানি করেন। এটা কিন্তু সে ঈদুল আজহা তার দিয়ে পালন হয় না, তাকে দিয়ে ঈদুল আজহা পালন হয় না। এটা আমার অভিমত, আপনার বিভিন্ন অভিমত থাকতে পারে। আমি এই চলার পথে পথে আজকের এই বক্তব্যটুকু রেখে গেলাম। যদি প্রয়োজন হয় আমি এই আমার বক্তব্যটুকু মিডিয়াতে অথবা আমার ফেসবুক পেজে ছাড়বো। কারো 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 শুনে ভালো লাগতে পারে, নাও ভালো লাগতে পারে, কিন্তু আমার বক্তব্য পরিষ্কার যে পশু জবেহ করার মধ্য দিয়ে যে কোরবানি আপনারা করেন, রক্ত বের করে দিয়ে পশু হত্যার মতো যে জবেহ করেন, এই কোরবানিতে আপনার ভিতরের যে পশুত্ব আছে সেই পশুত্বকে যদি আপনি কোরবানি করতে পারেন, সেটাই হবে আপনার আসল কোরবানি, সেটাই হবে আপনি এবং আমাদের সকলের আসল কাজ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।